সুন্নিয়তের নামে, আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম দিয়ে ট্যাগ লাগিয়ে কোতাকুতি জিকির বন্ধ করতে হবে, ঠিক কিনা কথা বলেন? কোতাকুতি জিকির চলবে না। কি ভাই, কিছু ঠিক কিছু বেঠিক বললেন মনে হচ্ছে। আপনারা কি এখনো এগুলো নিয়ে কথা বলবেন না? এখনো বলবেন না? এখনো প্রজন্ম মুখ দেখাতে পারছে না। হেই হি হু, এগুলো কি? কি এগুলো কি? এগুলো কি? What is this? Explain. এসবের সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে? আপনি আমার ভাই হতে পারেন, আপনি আমার মানুষ হতে পারেন, কিন্তু আমি স্পষ্ট হক কথা বলে যেতে হবে, ঠিক কিনা বলেন? আজকে কত বড় বড় ওলিরা, হযরত আকবর আলী রেজভী কত বড় ওলি, কথা বলেন। আরো কত বড় বড় ওলি আল্লাহদেরকে আমরা প্রশ্নবিদ্ধ করছি আমাদের ব্যক্তিগত কতগুলো আচরণের কারণে। ওনাদের আকাশচুম্বী সম্মানকে আজকে জমিনে মিশিয়ে দিচ্ছি আমাদের মতো কিছু পাগল ছাগল কিছু লোকের কারণে, ঠিক কিনা কথা জোরে বলেন? এসব জিকির বন্ধ করেন। গাছের উপরে মানুষ, বাঁশের উপরে মানুষ, নদীর পাড়ে মানুষ, বিলকে বিল মানুষ, এটা কোনো যোগ্যতা নয়। এলএমএফ ডাক্তারের চেম্বারে যদি 10,000 রোগী আসে, কোনো লাভ নাই। এফসিপিএস এর কাছে 10 জন আসলে যথেষ্ট। জ্ঞানী আলেমদেরকে মূল্যায়ন করেন, ইনফরমেটিভ তথ্যবহুল কথা যারা বলে, যাদের প্রতিটা কথায় রেফারেন্স আছে, যাদের কথাগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানকে বাড়ায়, ইসলামের ইজ্জতকে বাড়ায়, ঠিক কিনা কথা বলেন? এদের মাহফিলে 10 জন লোক হোক, তারপরেও কেউ বলবে না ভণ্ড। এখন আমরা অমুক আসলে মাধবপুরে মানুষ আর মানুষ হয়ে যায়, অমুক না আসলেও মানুষ আনতে পারি না। আপনার উদ্দেশ্য কি মানুষ আনা না হেদায়ত করা? হেদায়ত একজনকে করেন, একজনকে, ঠিক কিনা বলেন না? এগুলো মাথা থেকে ফেলে দেন। আমি জয়নুল আবেদিনের কোন বিষয়ে যদি দেখেছেন সুন্নিয়তের বদনাম হচ্ছে, ইসলামের শান ক্ষুণ্ণ হচ্ছে, আপনি যদি আমাকে না বলেন আপনি আমার শত্রু। আপনি আমাকে বলবেন, আমি শুধরাবো, হ্যাঁ শুধরাবো, অবশ্যই শুধরাবো, হয়তো শুধরাবো অথবা মাঠ ছেড়ে দেব। এগুলো আর চলতে দেওয়া যায় না। জিকিরের নামে কোতাকুতি, জিকিরের নামে নাচাগান, লাফালাফি, এরপরে গাছের আগায় জিকির, বাঁশের তলে জিকির, এরপরে হুজুর কামরানি জিকির। কথা জোরে বলেন না, ঠিক কিনা বলেন না?
চেয়ারের উপর উঠে যাচ্ছে জিকির করতে করতে, হুজুরের মাথার উপর উঠে বসে যাইতেছে। আমি যেন ফোলাফাইন বেশি করে আনছি, দুই চারজন ওদিকে বসাইছি, এদিকে কিছু রাখছি, কোন সময় কে আবার দুধ দিয়ে কামড় দিয়ে ফেলে আমার। এদিকে আসেনি কোন এগুলো? নাই, নাই। সুতরাং এগুলোর বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলমান থাকবে, ঠিক কিনা কথা বলেন? সুন্নিরা কখনো ভণ্ড নয়, সুন্নিরা কোনো মাজার পূজারী নয়, সুন্নিরা ভণ্ড নয়, সুন্নিরা বেদাতি নয়। কিছু ভণ্ড সুন্নি সেজেছে, ঠিক কিনা কথা বলেন?